এবার একটা বিয়ে শাদী করে স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করো, আমাদেরও শান্তিতে একটু থাকবার দাও।
তোদের শান্তিতে থাকা নিয়ে আমার তো কোনো আপত্তি নেই রে বজলু ঠেটা, কিন্তু আমাকে বিয়ে করার উপদেশ তোকে কে দিতে বলেছে রে শুনি? বিয়ে জিনিসটাকে আমি ঘৃণা করি। বিয়ে মানে হচ্ছে অপমৃত্যু, ভালোবাসার অপমৃত্যু, ভালোবাসার ধ্বংসস্তূপ হচ্ছে বিবাহ। তোরা সবাই বিয়ে করে ধ্বংস হয়ে যা, আমাকে এসব কথা বলতে আসবি না রে বজলু ঠেটা, যা।
ভাই তুই কোনো গে নাকি? ভাই আমার মনে হয় তুই গে, তাই তো তুই বিয়ে করবি না।
একদম ভরে দেব, তখন বুঝবি। ভাগ।